হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো হচ্ছে sera ui নিয়ে, যেটা একজন বাংলাদেশি ডিজাইনারের তৈরি করা একটি ui library এবং যেটা দেখতে আসলে অনেক সুন্দর এবং যেটা নিয়ে আসলে এখন অনেকেই কথা বলতেছে। তো আমরা চলে আসছি sera ui এর অফিসিয়াল ওয়েবসাইটে। ওদের ওয়েবসাইটের ডোমেইন হচ্ছে sera U I dot Sera programmer dot com. তো আপনারা ওদের গিটহাবে যাইতে পারেন, গিটহাবে যেয়ে ওদেরকে সাপোর্ট করতে পারেন স্টার মার্ক দেওয়ার মাধ্যমে, এবং ওদের প্রোডাক্ট হান্টে যাইতে পারেন, প্রোডাক্ট হান্টে যাওয়ার পর ওদেরকে সাপোর্ট করতে পারেন। তো চলেন আমরা দেখি ওরা আসলে কী কী বানাইছে। মূলত যিনি design করছেন তার নাম হচ্ছে নাজমুল হোসেন ভাই। সেরা নামটা দেখে আমরা বুঝতে পারতেছি সেরা এটা হচ্ছে একটা বাংলা নাম, বাংলিশ নাম। তো আমরা হচ্ছে দেখি এখানে প্রথমে একটা সুন্দর একটা design দেখতে পারতেছি আমরা ক্যারোসেল টাইপের, এবং এখানে আমরা দেখতে পারতেছি কমিউনিটি। তো আমরা যদি এখানে ডক্সে যাই, ডক্স থেকে আমরা এখানে দেখতে পারবো যে উনি কি বলতেছেন। উনি বলতেছে যে একজন JavaScript library creator from Bangladesh উনি, এবং উনি একজন প্রফেশনাল ডিজাইনার নন, বাট অনেকগুলো প্রজেক্ট বিল্ড করার পর তার মনে হয়েছে তার নিজের একটা ui library থাকা প্রয়োজন। ওকে, সো ফিচার্সের মধ্যে উনি বলতেছে মডার্ন design, হাই পারফরমেন্স হবে, ইজি টু কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, স্মুথ অ্যানিমেশনের জন্য উনি ফ্রেমার মোশন ইউজ করেছেন এবং আইকনের জন্য লুসিড react টা উনি ব্যবহার করেছেন। তো এখানে হচ্ছে উনি সিএল সিএলআই ইনস্টলেশনের প্রসেসগুলো দিয়েছেন, এনপিএম, পিএনপিএম, ইয়ার্ন, বার্ন এগুলো উনি অ্যাড করেছেন এখানে। তো আমরা যদি দেখি কম্পোনেন্টগুলো কি, এখানে অনেক চমৎকার চমৎকার কম্পোনেন্টগুলো আছে। যেমন এখানে লোডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর লোডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেকগুলাই দেখেছি এবং আমার কাছে খুবই চমৎকার লেগেছে। বিশেষ করে কিছু কিছু জিনিস অনেক চমৎকার লেগেছে। যেমন এখানে দেখতে পারতেছেন যে প্যাটার্ন কালেকশনগুলো, আপনারা যারা ওয়েবসাইটের প্যাটার্ন কালেকশন ইউজ করতে থাকেন এগুলো আপনারা ইউজ করতে পারেন। তারপরে আপনার হচ্ছে উনি কালার প্যালেট, তারপরে হচ্ছে গ্রেডিয়েন্ট কালার জেনারেটর, এগুলা উনি এখানে রেখেছেন, খুবই চমৎকার। যেমন এসভিজি আইকন উনি এখানে হচ্ছে অলমোস্ট অনেক অনেক, যেমন দশ হাজার ইন্টু কত দশ হাজার into four or five maybe, আপনারা দেখতে পারেন কতগুলো এসভিজি আইকন উনি রেখেছেন। তো আরও যদি আমরা দেখি, বিশেষ করে আমার কাছে যেগুলো বেশি ভালো লাগছে সেগুলোর মধ্যে হচ্ছে বাটন একটা, দেখেন অনেকগুলো বাটন রাখছে। আমরা লগ ইন বা সাইন আপের জন্য এই এই বাটনগুলো ইউজ করতে পারি। তারপরে এখানে যেমন মডার্ন বাটন এরকম, তারপর হচ্ছে গ্লো বাটন, এই যে যেগুলো অ্যানিমেশন আকারে হবে আর কি, ড্রপ ডাউন। আর হচ্ছে আপনার সার্চ, এই যে সার্চের জন্য যেমন এখানে এভাবে সার্চের অপশনের জন্য উনি ইউআই লাইব্রেরির এই কম্পোনেন্টগুলো design করছেন। পাসওয়ার্ড, ওকে, টেক্সট অ্যানিমেশন, এটা ইন্টারেস্টিং। টেক্সটের যে অ্যানিমেশন, এগুলো আপনারা কিন্তু অনেকেই সাইটে ইউজ করে থাকেন। তারপরে হচ্ছে আরেকটা আমি দেখছিলাম ভিডিও টেক্সট, মানে ব্যাকগ্রাউন্ডে ভিডিও অন থাকে, তো ওইটাও আছে। ওকে, ট্যাব, বিভিন্ন ধরনের ট্যাব আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, অ্যাকর্ডিয়ন, আচ্ছা, লগ ইন ফর্ম, এগুলো কিন্তু যে অনেক important. Log in log in করার জন্য এই কম্পোনেন্টগুলো আমাদের অনেক কাজের হইতে পারে। তারপর হচ্ছে গ্রিড, বিভিন্ন ধরনের গ্রিড আমরা কিন্তু ইউজ করি, যেমন গ্যালারি ইমেজের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যেমন। আচ্ছা, এই যে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ওয়েবসাইটের হিরো সেকশন, হিরো সেকশনের জন্য কম্পোনেন্ট, এই যে সুন্দর সুন্দর হিরো সেকশন। ওকে, আর কি আছে? হেডার, হেডার আছে। আচ্ছা, ওয়েবসাইটের হেডার, প্রাইসিং, এটা অনেক কাজের, এটা অনেক কাজের এবং এটা অনেক সুন্দর। Pricing table, testimonial, okay, টেস্টিমোনিয়ালগুলোও grid আকারে উনি এখানে রেখেছেন। ফুটার, টিম মেম্বার্স, অনেকে আমরা টিম মেম্বার পেজে টিম মেম্বার কার্ড আকারে আমরা শো করাইতে পারি। ওকে, এনএফটি মার্কেট প্লেসের জন্য উনি রেখেছেন, দেখেন এনএফটি মার্কেট প্লেসের জন্য। আমি যদি একটু সার্চ করি text video or video text, এই যে এটা আমি খুঁজতেছিলাম, এই যে টেক্সটের ব্যাকগ্রাউন্ডে ভিডিও, এটা কিন্তু অনেক চমৎকার একটা জিনিস, এটা আপনারা ইউজ করতে পারেন। তো এই ছিল হচ্ছে sera ui library exploration. আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন আপনাদের আপকামিং প্রজেক্টে, এবং আপনারা অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন, যেহেতু উনি আমাদের বাংলাদেশে একজন ভাই। তো উনি এটা ডেভেলপ করছেন, design করছেন, আর আমরা চাই আমাদের কমিউনিটি হচ্ছে আরও বেশি এগিয়ে যাক এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে পৌঁছে যাক। তো thank you so much. নতুন নতুন design এবং ডেভেলপমেন্ট রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।